আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ten Minute Maqtab চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব যেসব ব্যক্তিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। দুনিয়াতে প্রতিটি মানুষই জনপ্রিয় ব্যক্তি ও ভালোবাসার মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। মানুষ তাকে ভালোবাসুক, শ্রদ্ধা করুক, সম্মান করুক, সেটি চায়। আবার যারা বড় বড় দায়িত্বশীল বা ক্ষমতাধর ব্যক্তি, তাদের আনুকূল্য কিংবা আস্থাভাজনও হতে চায় মানুষ। আর এই দুইটি বিষয়ে আস্থা অর্জন করতে পারলেই মানুষ দুনিয়ায় অনেক সুবিধা ভোগ করতে পারবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বান্দার সঙ্গে ভালোবাসা সম্পর্ক গড়ার কথা বলেছেন এভাবে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আর যারা মুমিন, আল্লাহর সঙ্গে তাদের ভালোবাসা প্রগাঢ়। সূরা বাকারা আয়াত নাম্বার একশত পঁয়ষট্টি। সুতরাং মুমিন বান্দার লোভ, লালসা, চাওয়া পাওয়া ও কামনা বাসনা হওয়া উচিত আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নৈকট্য পাওয়া, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার চেষ্টাকে প্রাধান্য দেওয়া। আর আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া মুমিন বান্দার ইমানি দায়িত্ব বটে। কোরআনুল কারীমের একাধিক আয়াতে আল্লাহ তাআলা তার ভালোবাসা পাওয়ার উপায় তুলে ধরেছেন। আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার উপায়গুলো হলো, এক নম্বর, তওবাকারী। যারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত বাইশ। এ তওবার মর্মার্থ কি? মানুষ প্রতিনিয়ত অহরহ গুনাহ করে থাকে, আর এই গুনাহ থেকে ফিরে আসা কিংবা বিরত থাকা, অতীত জীবনে যেসব গুনাহ হয়েছে আল্লাহর কাছে সেসব গুনাহকে অপরাধ হিসেবে স্বীকার করে এ অপরাধ বা গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, এ অন্যায় অপরাধ না করার দৃঢ় প্রতিজ্ঞা করার নামই হলো তওবা। যারা এই প্রতিজ্ঞা করে গুনাহ থেকে ফিরে আসে বা গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা এসব তাওবাকারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আর এই তওবাগুলো হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি রব্বিগফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ ও অনুকরণকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ হে রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, তবে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ইমরান আয়াত নাম্বার একত্রিশ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারলে, জীবনের প্রতিটি দিক বিভাগে তার আনুগত্য অনুসরণ করতে পারলেই মহান আল্লাহ তাআলা বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। নাম্বার তিন, পবিত্রতা অর্জনকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। এ পবিত্রতা শুধু শারীরিক পবিত্রতাই নয়, বরং এ পবিত্রতা হচ্ছে জীবনের প্রতিটি দিক ও বিভাগে শারীরিক, মানসিক, আদর্শিক, লেনদেন, কথাবার্তা ও আচার আচরণ সহ সব ধরনের পবিত্রতা অর্জনকারীকে মহান আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমেও এ কথার ঘোষণা এভাবে দিয়েছেন, ওয়ায়ুহিব্বুল মুতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত বাইশ। নাম্বার চার, দানকারী। আল্লাহ তাআলা সব মানুষকে নিয়ামত দান করেন। দুনিয়ার দানে আল্লাহ বিশ্বাসী অবিশ্বাসী কাউকে নিয়ামত দানে আলাদা করেন না। দান করা মহান আল্লাহর গুণ। যারা আল্লাহর এই গুণের অনুসরণে দান করবে, আল্লাহ তাদের সবচেয়ে বেশি ভালোবাসবেন। মানুষের কষ্ট লাগবে, যার যে সম্পদ আছে তা নিয়ে সামর্থ্য অনুযায়ী দুয়ারে দুয়ারে হাজির হয়ে দান করবে, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসবেন। হাদিসে আরও এসেছে, যারা দানবীর দানশীলতাকে যারা অগ্রাধিকার দেবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের মহব্বত করেন। সুতরাং যারা দুর্দিনে মানুষের দুয়ারে দুয়ারে দান করবে, আল্লাহর রাস্তায় অকাতরে দান করবে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। নাম্বার পাঁচ, ন্যায় বিচারকারী। ন্যায় বিচারকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। এ কারণেই মানুষের প্রতি ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন এভাবে, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আর তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারকারীদেরকে ভালোবাসেন। সূরা হুজরাত আয়াত নম্বর নয়। এখন প্রশ্ন হলো, এই ন্যায় বিচার কি শুধু বিচারকই করবে, নাকি অন্য কেউ এই দায়িত্ব পালন করবে? সহজভাবে বলা যায়, জবাবদিহিতার প্রশ্ন যাদের কাছে আসে তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, জাস্টিস মেনটেন করতে হবে, তবেই আল্লাহ তাআলা তাদের ভালোবাসবেন। তা হতে পারে সে শিক্ষকের ক্ষেত্রে, হতে পারে পরিবারের কর্তার ক্ষেত্রে, হতে পারে মসজিদে ইমামের ক্ষেত্রে। শিক্ষক তার ছাত্রের প্রতি ন্যায় বিচার করবে, পরিবারের কর্তা তার স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব পালন করবে, মসজিদে ইমাম তার মুসল্লি বা মুক্তাদির প্রতি যথাযথ দায়িত্ব পালন করবে। দায়িত্বশীল যেই হোক না কেন, দায়িত্ব পালনের সব ক্ষেত্রে সঠিক জবাবদিহিতার প্রশ্নে ন্যায় বিচার বা জাস্টিস মেনটেন করতে পারলেই, সবার সঙ্গে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলেই কেবল সম্ভব মহান আল্লাহর ভালোবাসায় ধন্য হওয়া।
তবেই তাদের সঙ্গে মহান আল্লাহর ভালোবাসা হবে প্রগাঢ়। নাম্বার ছয়, আল্লাহর প্রতি ভরসাকারী। সব কাজ নিয়ম মেনে করার পাশাপাশি আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর প্রতি নির্ভরশীল হতে হবে। যারা সর্ব অবস্থায় মহান আল্লাহর উপর ভরসা করেন, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। এ মর্মে কোরআনুল কারীমে এভাবে ঘোষণা দিয়েছেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অর্থাৎ অতঃপর তুমি কোনো সংকল্প গ্রহণ করলে আল্লাহর উপর নির্ভর করো, নিশ্চয়ই আল্লাহ নির্ভরশীলদের ভালোবাসেন। সূরা ইমরান আয়াত নম্বর একশত উনষাট। মনে রাখতে হবে, কোনো ভয় ও বিপদে মানুষ হতাশাগ্রস্ত হতে পারে না। কোনো কঠিন রোগে আক্রান্ত হলেও সুস্থ হওয়ার ব্যাপারে মহান আল্লাহর উপর প্রবল ভরসা রাখতে হবে। নিরাশায় নিজের জীবন বিপন্ন করতে পারে না কোনো মানুষ। আল্লাহর উপর তাওয়াক্কুল করা ব্যক্তির মাঝে কখনো আত্মহত্যা কিংবা আত্মঘাতী কোনো কাজের সিদ্ধান্ত আসতে পারে না, কারণ যারা আল্লাহর প্রতি নির্ভরশীল কিংবা ভরসাকারী, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। নাম্বার সাত, মুত্তাকিদের ভালোবাসেন। মুত্তাকি তথা যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাআলা ভালোবাসেন। কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। অবশ্যই যে তার অঙ্গীকার পালন করে এবং সংযত হয়ে আল্লাহকে ভয় করে চলে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের ভালোবাসেন। সূরা ইমরান আয়াত নম্বর ছিয়াত্তর। মুত্তাকি মানে কি? মুত্তাকি হচ্ছে কোরআন সুন্নাহর উপর পরিপূর্ণ আমল করা। তাকওয়া মানে হলো আল্লাহ তাআলার বান্দার গতিবিধির উপর পরিপূর্ণ নজর রাখছেন। বান্দা কি করছে সব কিছুই রেকর্ড হচ্ছে। বান্দার ছোট বড় সব কাজই আল্লাহর রেকর্ড করছেন। সব কাজের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এ বিশ্বাসকে অন্তরে রেখে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করার নামই হলো তাকওয়া। এভাবে তাকওয়া অর্জন করে যে নিজেকে মুত্তাকি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে, আল্লাহ তাআলা বলছেন ওই মুত্তাকি বান্দাকে তিনি ভালোবাসেন। নাম্বার আট, কোমলতাকে ভালোবাসেন। হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা কাজকর্মে কোমলতা প্রদর্শন করবে, কঠোরতা নয়, সহকর্মী আত্মীয় স্বজনের সঙ্গে সর্বক্ষেত্রে যার মাঝে বিনয় আছে, আমি আল্লাহ তাআলা তাকে মহব্বত করি, ভালোবাসি। আর জটিলতা ও কঠিনতা নয়, বরং সহজতাকে যে প্রাধান্য দিবে, আমি আল্লাহ তাআলা তাকে মহব্বত করি, ভালোবাসি। যে বান্দা প্রতিনিয়ত মুক্তি পেতে আমার কাছে দোয়ার মাঝে মশগুল থাকে, আমি সেই বান্দাকে মহব্বত করি, ভালোবাসি। মুমিন মুসলমানের উচিত কোরআন সুন্নাহ ঘোষিত সর্বক্ষেত্রে মহান আল্লাহর নির্দেশনা মেনে জীবন পরিচালনা করা। আর এসব কাজের মাধ্যমে আল্লাহ ভালোবাসা পেলে তিনি বান্দাকে ভালোবাসবেন। সুতরাং যারা ভালোবাসা পাবে দুনিয়াতে তারাই হবে সফল কামিয়াবি।
তারাই হবে চিন্তামুক্ত ইমানদার মুসলমান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহর একান্ত ভালোবাসা পেতে কোরআন সুন্নাহর দিক নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুন। নিজেদের জীবনকে সুন্দর ও পরকালের সফলতা পেতে তার রহমতের চাদরে নিজেদের আবৃত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।